নমস্কার, Aritro dot Aritri and Mom আপনাদের স্বাগত জানাই। চলে এলাম সকাল সকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদিও বা সকালের ছিল, কিন্তু পোস্ট করব আমি বিকালে। যাই হোক, আজকে ছিল শুক্রবার, আর এটা ছিল শুক্রবার সকালের ভিডিও। শুক্রবার সকালে আজকে তার বাবা তো নেই, তার বাবা গেছে তার মামার ওখানটায়, তাই আমি আজকে দুজনকে নিয়ে যাচ্ছি। কিন্তু বলতে বলতে আমার পেছনে আসছে আমার শ্বশুরমশাই, দৌড়ে দৌড়ে আসছে। এই যে শ্বশুরমশাই আসছে, আমি দুজনকে নিয়ে বেরিয়ে এসেছিলাম, তারপরে বাবা পেছন পেছনে আসছে, আসছেন, বলছে তাড়াতাড়ি দাও দাও আমাকে দাও, ও একজনের হাত দাও আর ব্যাগটা দাও। বললো উনি আর কি ঠান্ডা নাই পড়েছে, আগে তো মানে বাচ্চারা যখন থাকতো না তখন তো সারাক্ষণ কানে মধ্যে জড়িয়ে সোয়েটার টয়েটার জড়িয়ে বসে থাকতাম, আর এখন বাচ্চারা হতে আমাদের শীত কোথায় উড়ে পালিয়ে গেছে। শুধু বেরোনোর সময় একটা কোনো রকমে কানের কাছে জড়িয়ে নিয়ে বেরিয়ে যাই। আর এখন তো বাচ্চাদেরকে ছেড়েও দিয়ে চলে এলাম। আর আমি ঢুকতে দেখছি আমার যা আমার কাছে বায়না করছে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছে, আর আমাকে কাছে বায়না করছে, দিদিভাই আজকে অনেকটা পান্তা রেখেছি তোমাকে খেতেই হবে। আমি বললাম পাগল টাগল নাকি, আমি খাবো না, এই ঠান্ডার মধ্যে আমি খাবোই না। বললো না খেলে শেষ হবে না, আমি বেগুন পুড়ে রেখেছি, বড়ি ভেজে রেখেছি, পেঁয়াজ দিয়ে মেখে দেবো খাবে। আমি বললাম না আমি খাবো না। ও পেছন পেছন দৌড়াতে ছিল। যাই হোক, দেখা যাক পরে কি খাওয়া যাবে না যাবে। এখন আমি একটা বসলাম অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে। গুরুত্বপূর্ণ কাজটা কি বলুন তো, আমার ইয়ে তো ছেলে মেয়ের বাবা তো নেই, ও গেছে তার মামার ওখানটায়, ওই জন্য বসলাম এখন এই সুযোগেই কাজটা সেরে ফেলি। সেটা হচ্ছে গিয়ে ও না থাকা অবস্থায় আমাকে এটা খুঁজতে হবে, কারণ আমাকে জিজ্ঞেস করছিল দুদিন আগে যে আমি যে ঘড়িটা এনে দিয়েছিলাম সেই ঘড়িটা কোথায় রেখেছো। আর আমি ভাবলাম ঠিক তো মনে তো নেই, সে বাচ্চারা হওয়ার আগে কখন এক আধবার বেরাতাম ওর সঙ্গে ঘড়িটা লাগিয়ে দিতাম। আর ওই সত্যি কথা বলতে কি, এইসব শাঁখা পলা পরে থাকলে অতটা আমার যখন হাতে কিছু থাকবে না তখন ঘড়ি থাকবে অনেক ভালো লাগে, কিন্তু এই শাঁখা পলার সঙ্গে আমাকে ঘড়ি পরতে অতটা ভালো লাগে না। আর ও যেহেতু শখ করে এনে দিয়েছিল, তাই একবার বলছিল যে ঘড়িটা কোথায় আছে জানো কি জানো না। আমার তো মনেই নেই ঘড়িটা ঠিক কোথায় আমি রেখেছি। আলমারিতে প্রত্যেকটা কটা যত কটা সাইড ব্যাগ ছিল একটা একটা পুরনো থেকে নতুন অবধি প্রত্যেকটার চেন খুলে খুলে এতক্ষণ বসে বসে দেখছিলাম, কোনোটাতেই পেলাম না। দিয়ে এখন আবার বসছি এই যে আর মানে ড্রেসিং টেবিলের কাঁচটার মধ্যে কোথায় আছে কিনা দেখতে। অনেক অনেক পুরনো জিনিস বেরাচ্ছে দেখছি, আর তার মধ্যে ছিল অনেক এক্সপায়ার হয়ে যাওয়া সব কসমেটিকগুলো। বাচ্চারা হওয়ার পর থেকে তো কোনো সেই কবে থেকে সেই হ্যান্ড ওয়াশ একটা সোমিসের কিছু বা এই কৌটোর মধ্যে কী সব ভরা আছে, আমি বললাম অনেক কিছু জিনিসের মধ্যে আছে, তো অনেক দিন থেকে দেখাই হয়নি। এই আর অনেক দিনের আগের একটা নেল রিমুভার, তারপরে মাথায় স্পা করার জন্য, ঘরে স্পা করার জন্য একটা কেয়া শেঠের ক্রিম, মানে কত কিছু দেখছি, বডি লোশান, বডি স্প্রে, মানে সেই বিয়ের পাউডার। এর আগে একবার কিছু জিনিস ফেলে দিয়েছিলাম, এক্সপায়ার হয়ে গেছিলো, আর কিছুটা ছিল। এইগুলো ধীরে ধীরে বের করছি আজকে খুঁজে খুঁজে, যতটা পারি বের করি, তারপরে আবার পরে দেখা যাবে। বেশ খানিকটা জিনিস বের করেছি, ওইগুলোই দেখুন কয়েকটা, মানে হিসাব করলে কতগুলো যে তার নেই ঠিক। যাই হোক, হাতে যেটুকু সময় ছিল ততটা। এই যে দেখুন পুরো এক সাইড নেই, এটা একটা কাঠের কাগজের টুকরো রেখে দিচ্ছি, ওই একটা ব্যাগ মতো, ওইটাই চাপা দিয়ে রেখে দিচ্ছি। বাচ্চারা এলে আবার এখন ছোটে হয়েছে, ও এসে বেশি টানা হেঁচড়া করে, বেশি হাতে সময় নেই মোছা টোছার, ও পরে হবে। এখন সবজি করে আবার বাচ্চাদের আনতে যেতে হবে। আর তাই এর মধ্যে ওগুলো সব ভরে নিয়ে একটা পেপারের মধ্যে এবারে বাইরে রেখে দিয়ে আসবো। ওটা যারা যে প্লাস্টিক প্লাস্টিক নিতে আসে ওরা তার ওদের মতো করে গুছিয়ে নিয়ে যাবে। আমি হিসাব করলাম দশ বারো টাকা নিয়ে। আর এটা হলো একটা কফ সিরাপ, এটা আমার প্রেগনেন্সির সময় ফার্স্ট মাসেই আমাকে দিয়েছিল, বা তখন আমার সর্দি কাশি হয়েছিল, তখন ডক্টর আমাকে এই কফ সিরাপটাই দিয়েছিল। কাশি হয়েছিল, হালকা হাঁচি হয়েছিল, তার জন্য দিয়েছিল। এটাও এতদিন ছিল, যেহেতু ডেটটা এক্সপায়ার হয়েছিল না, যার জন্য আমি রেখেছিলাম। তিন বছর হয়ে গেছে, আজকে দেখছি ছ মাস পেরিয়েও গেছে। এবার এগুলোকে ভরে ফেলে দিয়ে আসি বাইরে, তারপরে তারপরে নেক্সট কাজে লেগে পড়ি এবারে। আর আমি এখানে কাজ করছি না, ধুলোবালি এইসব ধুলো অল্প অল্প লেগে গেছে ওপরে, কারণ এক সাইডে কাঁচ তো নেই, ধুলো ঢুকবে না, ঢুকে গেছে। আর আমার এর মধ্যে যেন মনে হচ্ছে এখানে কুটকুট করছে, গলার কাছে কুটকুট করছে, হাতের কাছে কুটকুট করছে, তার মধ্যে ছোটে আবার উকি বেড়ে বেড়ে এক একবার এই দেখুন এসে সেই ধুলোবালির মধ্যে আলমারির চাবি নিয়ে ঘাটাঘাটি করছে। ছোটেও এসে আমি বারবার বলছি এখানে ধুলোবালি, যা ওদিকে। আর এসে দেখি টেবিলের ওপর টেবিলের ওপরে আমার যা আবার সেই পান্তা বেশি হয়ে গেছে বলে পান্তা আর সঙ্গে বেগুন মাখা আর বড়ি ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে এই সর্ষের তেল দিয়ে মাখিয়েছে আর আমাকে দিয়েছে। আর একে তো ঠান্ডা, তার উপরে পান্তা খাও পান্তা খাও বলে চিৎকার করছে। আমি বললাম যা দুটো খেয়েই নি, তাই পান্তা খেয়ে নিলাম। পান্তা খেয়ে নিয়ে সবজি করে আবার বেরিয়ে পড়েছি। দেখুন বাচ্চাদের আনতে সময় হয়ে গেছে। রাস্তায় যেতে যেতে এই চাদরটাও উল্টো পরেছি দেখুন। এর মধ্যে তো আমি ভুলেও গেছিলাম, টাওয়াল নিয়ে আসছিলাম।
টাওয়াল নিয়ে এই রাস্তায় যেতে যেতে আবার ছেলে মেয়ের বাবার সঙ্গে দেখা হয়ে গেল। ও বললো তুমি তাড়াতাড়ি যাও, আমি যাচ্ছি ওদেরকে আনতে। ও ফিরে এসছে এর মধ্যে। আর আমি তো এর মধ্যে ঘরে গিয়ে টাওয়াল জড়িয়ে সবজি করছিলাম, সেই টাওয়ালটাই পরেই রাস্তায় বেরিয়ে আসছিলাম। আবার দৌড়ে গিয়ে চাদরটা গায়ে দিয়ে এলাম। আমার শাশুড়ি মা আমার বলেছে যে চার পাতা টিপ নিয়ে যেতে এগারো নম্বরের। এবার এগারো নম্বরটা দেখে বুঝলাম যা বড়, বললাম এগারো নম্বরে মা তো কই এত বড় টিপ পরে না, দেখুন এগারো নম্বরটা কতটাই বড়, এত বড় টিপ তো পরতে দেখি না। তাই এবার দশ নম্বরের তিনটা নিয়ে এলাম, এগারো নম্বরের একটা নিয়ে এলাম। আমি বললাম থাক, অত বড় তো টিপ পরে না। ও বললো আমার জন্য এগারো নম্বরই আনবে, এখন যেন কীরকম টিপগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছে, এরকম বললো শাশুড়ি মা। এই দুদিন আগে মায়ের জন্য আবার একটা দোকান থেকে সিটি গোল্ড চেনও নিয়ে গেছি। সোনার পরে তো এখন সোনার যা দাম, সোনা আর কে বানিয়ে দিচ্ছে, সিটি গোল্ডই পরে নেওয়া যাক। তাই আমার শাশুড়ি মায়ের জন্য একটা সিটি গোল্ড চেনও এনে দিয়েছি, যদিও বা মাই টাকাটা দিয়েছে, আমি না। তার মধ্যে দোকানে হয়েছে বারো টাকা বিল হয়েছে আজকে, এই টিপগুলোর বারো টাকা হয়েছে। খুচরো দেবে না, ফার্স্ট দোকান খুলেছে, বললো আমার হাতে একদম খালি। তাই ছেলে মেয়ের বাবা বলতে বলতে এসে গেল, ওর কাছ থেকে নিয়েই দোকানে বিলটা দিলাম। আর মেয়ে আজকে তিন দিন ধরে ধরেছে, মা আমাকে ফ্যান এনে দাওনি, ফ্যান এনে দাওনি, বাড়ি এলেই এই বায়নাটা করে। তাই আজকে যখন একটু আগেও ঢুকে গেছি স্কুলের কাছে, তাই আমি বললাম না দুটো ফ্যান নিয়ে ব্যাগে ভরে দিই, যদি আবার বায়না করে তখন বের করে দেবো, বায়না করার আগে দেবো না কিন্তু। না না, এ ফ্যান কোনো টেবিল ফ্যান নয়, সিলিং ফ্যানও নয়, এটা তো বাচ্চাদের পাঁচ টাকার খেলনা ফ্যান, তার মধ্যে কিছু চকলেট মতো ছোট ছোট ঢোকানো থাকে। যাই হোক, বাচ্চাদের স্কুলের সামনেই দাঁড়িয়ে আছি, আর এবার নেব। তার মধ্যে দু চারটা বাচ্চারা এসেও দেখুন দোকানের সামনে এত ভিড়াভিড় করছে, তার বাবা এই যে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আর ওই সঙ্গে সঙ্গে ঘরে গিয়ে বেরিয়ে এসছে তো, তাই এখনও সুটে বুটে আছে আর কি। আর এই যে তাদের জন্য একটা পিঙ্ক কালার, একটা গ্রিন কালার, দুটো ফ্যান নিলাম। আর একটা মেয়ে যেখানে সেখানে বেরিয়ে পড়ে একটা কালার কালার বিভিন্ন কালারের টিপ এইগুলো নিলাম। এই যে বলতে বলতে আমার রাজা বেটুয়া রানী বেটুয়া বেরিয়ে পড়েছে, দুজনের হাতে নোটিশ দিয়ে দিয়েছে আজকে থেকে স্কুল অফ, আবার কবে অ্যাডমিশান হবে, কবে ড্রেস দেবে, সব কিছু এর মধ্যে লেখা আছে। দুজনেই বেরিয়ে এসছে। আর অনেক কিছু তারা করে বেরালো, অনেক কষ্টের কাজ। এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।